সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, Bangladesh এর ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। এক মরণ ঘাটে ফেঁসে গেছে দিল্লির মোদী। বাংলাদেশ সেনাবহরে আসছে চীনের শক্তিশালী ট্যাংক China Bangladesh. সাবধান, ভারত আপনার পূর্ব দরজায় এবার শুধু কড়া নাড়ছে না, ড্র্যাগন হাজির হয়ে গেছে তার বিশাল সেনাবাহিনী নিয়ে। Bangladesh এর রাস্তায় এবার শোনা যাবে চীনের ট্যাঙ্কের গর্জন। চীনের সৈনিকের বাংলার মাটিতে কুচকাবাজ করতে করতে ধেয়ে যাবে ভারতের দিকে। ভাবছেন এটা অতিরঞ্জিত কথা? একদম না। পেন্টাগনের গোপন রিপোর্ট আর দিল্লির সাউথ ব্লককে নথিপত্র বলছে, ভারতের হাত থেকে সেভেন সিস্টার্স কেড়ে নেওয়ার চূড়ান্ত ছক কষা হয়ে গেছে, যাতে Bangladesh ই হবে চীনের মূল অস্ত্র। ইসলামাবাদের পর চীনের নতুন ঠিকানা এখন ঢাকা। বঙ্গোপসাগরে ভারতকে চারদিক থেকে ঘিরে ফেলার জন্য তৈরি হয়েছে এক মরণঘাট। ভারতের গলার কাটা চিকেন নেক বা শিলিগুড়ি করিডরকে চিরতরে কেটে দেওয়ার জন্য যে পরিকল্পনা চলছে তার পর্দা ফাঁস হয়ে গেছে আমেরিকার প্রতিরক্ষা দপ্তরের সাম্প্রতিক রিপোর্টে। ড মোহাম্মদ ইউনূসের শান্তির বার্তার আড়ালে কি তবে যুদ্ধের প্রস্তুতি চলছে? আজ আমরা উন্মোচন করব সেই সত্য যা শুনলে নয়াদিল্লি থেকে ওয়াশিংটন পর্যন্ত সবার রাতের ঘুম হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক, আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের একটি রিপোর্ট পুরো এশিয়ার নিরাপত্তাকে কাঁপিয়ে দিয়েছে। রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ বিশ্বের ২১টি দেশে তাদের সামরিক ঘাঁটি তৈরি করতে যাচ্ছে। আর এই তালিকার একদম শীর্ষে কার নাম জানেন? তালিকার শীর্ষেই আছে Bangladesh এর নাম। পুরো বিষয়টি একবার চিন্তা করুন। এর মানে হল খুব শীঘ্রই চীনা মিসাইল, চীনা রাডার এবং চীনা পিএলের ঘাতক বাহিনী Bangladesh এ ঢুকে পড়বে। অর্থাৎ তারা ভারতের উত্তর পূর্ব সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ঘাঁটি গেড়ে বসে থাকবে। চীন এখন আর শুধু নিজের বর্ডারে আটকে থাকতে চায় না, তারা পুরো দক্ষিণ এশিয়ার সাপ্লাই লাইনের উপর নিয়ন্ত্রণ নিতে চায়। ভৌগোলিক অখণ্ডতা রক্ষা এবং নিজেদের উন্নয়নমূলক স্বার্থ নিশ্চিত করতে বেইজিং এখন বিশ্বব্যাপী তাদের সামরিক সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিচ্ছে। পেন্টাগনের রিপোর্ট অনুযায়ী পাকিস্তান, শ্রীলঙ্কা এবং মিয়ানমারের পর Bangladesh হতে যাচ্ছে চীনের সবচেয়ে বড় লজিস্টিক হাব। লজিস্টিক হাব মানে কি শুধু মালপত্র আনা নেওয়া নয়?
লজিস্টিক ফ্যাসিলিটির নামে এগুলো আসলে এক একটি পুরোদস্তুর সামরিক ঘাঁটি, যেখানে চীন তাদের পারমাণবিক সাবমেরিন মোতায়েন করবে, যুদ্ধজাহাজ পার্ক করবে এবং ভারতের আকাশে নজরদারি করার জন্য অত্যাধুনিক রাডার সিস্টেম বসাবে। একে বলা হয় প্রজেকশন অফ পাওয়ার। চীন চায় যদি ভবিষ্যতে ভারতের সাথে যুদ্ধ বাঁধে, তবে হাজার মাইল দূর থেকে সেনা আনার জন্য দরকার না পড়ে, তারা সরাসরি Bangladesh এর ঘাঁটি থেকেই ভারতের হৃৎপিণ্ডে আঘাত করতে চায়।
জুলাই বিপ্লবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ সময় ধরে ভারতের সাথে এক ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন। তিনি চীনকে ব্যবসা করতে দিলেও সামরিকভাবে ভারতের স্বার্থের পরিপন্থী কিছু করতে দেননি। কিন্তু প্রেক্ষাপট এখন বদলে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ড মোহাম্মদ ইউনূস আসার পর থেকেই ঢাকা ও বেইজিংয়ের সম্পর্ক গভীর হয়ে উঠেছে। আমেরিকান ইন্টেলিজেন্সের তথ্য অনুযায়ী Bangladesh এখন চীনা অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা। এটি আর শুধু বাণিজ্য নয়, এটি এখন একটি স্ট্র্যাটেজিক মিলিশিয়া পার্টনারশিপ। চীন Bangladesh কে দিচ্ছে VT-5 light tank. মনে রাখবেন, এই একই ট্যাঙ্ক চীন লাদাখের দুর্গম পাহাড়ি অঞ্চলে ভারতের বিরুদ্ধে মোতায়েন করেছিল। এখন সেই ট্যাঙ্কগুলো Bangladesh এর সমতলে দাঁড়িয়ে ভারতের সেভেন সিস্টার্সের দিকে তাক করে রাখা হচ্ছে। শুধু কি ট্যাঙ্ক, চীন Bangladesh কে উপহার দিয়েছে দুটি অত্যাধুনিক সাবমেরিন, নবযাত্রা এবং জয়যাত্রা। এই সাবমেরিনগুলোর জন্য কক্সবাজারের পেকুয়ায় তৈরি করা হয়েছে বিএনএস শেখ হাসিনা সাবমেরিন ঘাঁটি। এই ঘাঁটির মাধ্যমে চীন আসলে বঙ্গোপসাগরে ভারতের একচেটিয়া আধিপত্য খর্ব করতে চায়। ভারতের নেভি যখনই সমুদ্রে নামবে, চীন Bangladesh এ বসে ভারতের প্রতিটি টর্পেডো আর মিসাইলের লোকেশন ট্র্যাক করবে। আর Bangladesh এর অন্তর্কালীন সরকার বরাবরই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। চীনকে তারা সর্বোচ্চ সহযোগিতা করবে, এমনটাই ধারণা করছে সবাই। এবার আসা যাক ভারতের জন্য সবচেয়ে ভীতকর অধ্যায়ে। ভারতের মূল ভূখণ্ড থেকে এক প্রকার বিচ্ছিন্ন তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি। এই অঞ্চলের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাকে বলা হয় সেভেন সিস্টার্স এবং সিকিমকে প্রায়শই তাদের ওয়ান ব্রাদার বা এক ভাই হিসেবে উল্লেখ করা হয়। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে এই ৮টি রাজ্যকে যুক্ত করে রেখেছে মাত্র ২২ কিলোমিটার চওড়া একটি এলাকা, যাকে আমরা চিনি শিলিগুড়ি করিডর বা চিকেন নেক হিসেবে। অর্থাৎ এই চিকেন নেকে যদি কোনোভাবে অস্থিরতা সৃষ্টি করা যায়, তাহলে ভারতের মানচিত্রের প্রায় ৮% ভূমি অরক্ষিত হয়ে পড়বে। তাদের সঙ্গে সংযোগ অসম্ভব হয়ে যাবে দেশের বাকি ভূখণ্ডের। বর্তমানে চীনের আসল লক্ষ্য এই চিকেন নেক। যদি কাল যুদ্ধ শুরু হয়, চীনের লক্ষ্য থাকবে শিলিগুড়ি করিডর দখল করা বা ব্লক করে দেওয়া। আর এই কাজে Bangladesh এখন তাদের তুরুপের তাস। Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে চীনা সেনাবাহিনী মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে শিলিগুড়ি করিডরে পৌঁছে যেতে পারে।
যদি একবার এই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তবে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোকে সহজেই কবজা করতে পারবে চীন। এমনিতেই ভারতের অরুণাচল প্রদেশ নিয়ে দেশটির সাথে চীনের দীর্ঘদিনের সীমানা বিরোধ রয়েছে। চীন অরুণাচল প্রদেশকে জাংনান বা দক্ষিণ তিব্বত বলে দাবি করে। ২০২৩ সালে চীন তাদের মানচিত্রে সমগ্র অরুণাচল প্রদেশ রাজ্যটিকে অন্তর্ভুক্ত করে দেখায়। এর ফলে বেজিং ও দিল্লির মধ্যে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়।
এরপর 2025 সালের মে মাসে চীন এই অঞ্চলের 27টি স্থানের নতুন চীনা নামকরণ করে। যদিও ভারত সরকার বারবার জানিয়েছে অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং সব সময় থাকবে। চীন অবশ্য ইতিমধ্যে অরুণাচল প্রদেশকে তাদের কোর ইন্টারেস্ট বা অবিচ্ছেদ্য অংশ হিসেবে ঘোষণা করেছে। তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরের মতো অরুণাচলেরও সম্পূর্ণ নিয়ন্ত্রণ চায় তারা। সেজন্য চীন ভারতের সীমান্তে জিয়াওকং বা মডেল ভিলেজ বানাচ্ছে। সব মিলিয়ে ভারতের এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। উত্তর দিক থেকে চীন, পশ্চিম দিক থেকে পাকিস্তান এবং এবার পূর্ব দিক থেকে চীনের সাহায্যপুষ্ট Bangladesh এর সামরিক শক্তি ভারতকে মরণ কামড় দেওয়ার জন্য প্রস্তুত। এবার চীনের সেই বিখ্যাত স্ট্রিং অফ পোলস নীতির চূড়ান্ত পর্যায়ে কার্যকর হতে যাচ্ছে। এই নীতি বাস্তবায়নের জন্য চীনের পক্ষ থেকে পাকিস্তানকে এত পর্যন্ত দেওয়া হয়েছে 20টি J-10 ফাইটার জেট। চুক্তি অনুযায়ী মোট 35টি ফাইটার জেট দেওয়া হবে। পাকিস্তানকে তারা আরও দিতে যাচ্ছে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার FC-31। এছাড়া প্রায় $3 বিলিয়ন বিনিময়ে পাকিস্তানের কাছে 8টি উন্নত ইউনান ক্লাস সাবমেরিন বিক্রির প্রক্রিয়াও চালিয়ে যাচ্ছে চীন। চীন আসলে চার দিক থেকে মাল্টি ফ্রন্ট প্রেশার স্ট্র্যাটেজি নিয়েছে। তাদের উদ্দেশ্য ভারত সীমান্তে এতটাই ব্যস্ত থাকুক যেন সে কখনো গ্লোবাল পাওয়ার না হতে পারে। এমনকি এলওসিতে উত্তেজনা কমানোর কথা যে চীন বলে, সেটাও এই কৌশলেরই অংশ, যাতে ভারত বিভ্রান্ত হয়ে সীমান্ত রক্ষায় সতর্ক না থাকে। পেন্টাগনের রিপোর্টে দাবি করা হয়েছে, ভারতের সাথে সীমান্তের উত্তেজনা কমিয়ে আসলে ভারত মার্কিন সম্পর্ককে দুর্বল করতে চাইছে চীন। সব মিলিয়ে ভারত বিপদে পড়েছে বেশ ভালোভাবেই, কিন্তু দেশটি হাত গুটিয়ে বসে থেকে নিজের ধ্বংস দেখবে এটাও সম্ভব নয়। দিল্লির সাউথ ব্লক চারপাশের বিপদ আঁচ করতে পেরেই পাল্টা অফেন্সিভ ডিফেন্সিভ কৌশল গ্রহণ করেছে। ভারত তাদের ইস্টার্ন কমান্ডকে একটা দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে। তারা মাউন্টেন স্ট্রাইক কোর নামের সবচেয়ে দক্ষ যোদ্ধা বাহিনীকে Bangladesh সীমান্তের কাছে মোতায়েন করেছে। এই বাহিনীর সৈন্যরা পাহাড় ও জঙ্গলে যুদ্ধ করতে ওস্তাদ। এছাড়া শিলিগুড়ি করিডরকে রক্ষা করতে ভারত সেখানে বিশ্বের সবচেয়ে মারাত্মক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 মোতায়েন করে দিয়েছে।
এখন Bangladesh এর আকাশ থেকে কোনো ড্রোন বা যুদ্ধবিমান উড়লে তা ভারতের রাডারের নজর এড়াতে পারবে না। Bangladesh সীমান্তে ভারত মোতায়েন করেছে ইন্টিগ্রেটেড ব্যাটল গ্রুপ। এরা ছোট কিন্তু অত্যন্ত ক্ষিপ্র আক্রমণাত্মক একক। ভারতের বার্তা পরিষ্কার, যদি Bangladesh এর মাটি ভারত বিরোধী কাজে বা চীনা সেনার ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়, তবে সীমানা পেরিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করতে ভারত এক সেকেন্ডও ভাববে না। এছাড়া বঙ্গোপসাগরে চীনের প্রবেশের পথ বন্ধ করতে ভারত আন্দামানে বিশাল নেভাল বেস বানাচ্ছে। মালাক্কা প্রণালী দিয়ে চীনা জাহাজ আসার আগেই তাদের সলিল সমাধি করার পরিকল্পনা তৈরি করছে তারা। দর্শক, ভূরাজনীতিতে কোনো বন্ধু চিরস্থায়ী নয়, চিরস্থায়ী শুধু স্বার্থ।
চাইনিজ ড্রাগনের এই দানবীয় ক্ষুধা আজ ভারতকে যে সংকটের মুখে ফেলেছে তা গত কয়েক দশকে দেখা যায়নি। চীন কোনো তাড়াহুড়ো করছে না, তারা দাবার চাল সাজাচ্ছে নিখুঁতভাবে। Bangladesh কে মিত্র হিসেবে পেয়ে তারা সুযোগ পেয়েছে ভারতের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করার। এক সময়কার শান্ত প্রতিবেশী Bangladesh এখন ভারতের জন্য হয়ে উঠেছে টাইম বোমার মতোই ভয়ঙ্কর, যা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি পারবে চীনের এই চক্রব্যূহ ভেদ করতে, নাকি সেভেন সিস্টার্সকে দফা রফা করে দেবে চীন Bangladesh যুগলবন্দী? এই প্রশ্নের উত্তর আমরা শীঘ্রই জানতে পারব। তবে কথা নিশ্চিত, ভারত এবার সবচেয়ে বড় আঘাত পেতে চলেছে Bangladesh এর সীমান্ত থেকেই। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।